Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. So আজকে কিন্তু আমি অনেক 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 দিন পরে একটা ব্লগ ভিডিও শুট করছি। অ্যাকচুয়ালি তেমন ব্লগ ভিডিও এখন আর শুট করা হয় না, কারণ কি জানি করা হয় না। তো এইসব ফালতু কথা ছাড়েন, আজকে আমরা যাচ্ছি মায়ের সঙ্গে একটু আমি বাজারে, আমাদের বাজারে আমাদের বাজারে তো আপনাদেরকে আমি অনেকবারই নিয়ে গেছি ভিডিওতে ভিডিওতে তো আজকেও ভাবলাম একটু নিয়ে যাব। তো এখন আমি রেডি হচ্ছি। আজ খুব সুন্দর একটা জামা পরেছি, এই জামাটা হয়তো আমার আগেও দেখেছেন আপনারা ভিডিওয় আমাদের বাড়ি। হ্যাঁ, ও এটার দাম পনেরো হাজার টাকা, কিন্তু না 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 মিথ্যা কথা, এটার দাম ওরকম না, এক হাজার টাকা। তো যাই হোক, এটা আমার খুব পছন্দের কালার, মানে আমার এত কালারফুল লাগে না এই ড্রেসটা, সেই জন্য আমি খুঁজে খুঁজে শুধু এইটাই পরি। তো মার্কেটে যেহেতু যাবো, ঠান্ডাও আছে, শর্ট হাতা পরেছি, আপনারা আবার ভাববেন না বডি দেখাচ্ছে, একদমই না। এইটা নিয়ে যাবো আজকে, এইটা নিয়ে যাবো, মানে এই সোয়েটারটা পরে যাবো। তো এখন আমি রেডি হব, তো ভাবলাম একটু ব্লগ শুরু করি, আপনাদেরকে একটু দেখাই, তো এই জন্য আমি ব্লগটা শুরু করেছি আজকে, তাই তো ভাই? আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার সঙ্গে রোহিত। ও আচ্ছা আচ্ছা, রোহিতের মামু। তো এখন আমি একটু ক্রিম মেখে নিচ্ছি, শীতের সময় একটু ভরে ভরে ক্রিম লাগাতে হয়, না হলে পুরো ড্রাই হয়ে যায় স্কিন। আর এমনিতেই আমি প্রচুর ড্রাই আর কি, সেই জন্য একটু ড্রাই লাগাই, বুঝলি। একটুখানি ল্যাকমি আইকনিক কাজল লাগিয়ে নিচ্ছি, এটা মোটেও ল্যাকমি নয়। কিরে ভাই, তুই কথা বলছিস না কেন? কি হয়েছে ভাই তোর? এ ভাই ভাই অ্যাকচুয়ালি আমার ভুরুটার মাঝখান থেকে একটা স্টাইল আছে তো, ওই জন্য এটা করতে হয়, না হলে কেমন বাজে লাগে আমাকে দেখতে, বুঝলেন বন্ধুগণ? কোথায় চিরুনিটা, কোথায় চিরুনি খুঁজে পাচ্ছি না কেন ভাই? কই ভাই? আমি তো রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে নিয়েছি, এটা পরবো। এটা আমি আজকে ফার্স্ট টাইম মানে এটার উপর পরবো, জানি না কেমন লাগবে, দেখি, আশা করি ভালো লাগবে, কারণ নিচেরটা তো অনেক কালারফুল। কেমন লাগছে ভাই বল? ভালো? ওমা, এটার পরে ভালো লাগছে দেখো। আসলাম কি বলছে না, একটা কেরা বলতে কি বলছে না, ভালো লাগছে মা? জানি আসলাম কি বলতে যাচ্ছে আমি বুঝতে পারছি না, তাই ভাই? কিন্তু আমি এটা আজকে পরে যাবো এরপরে, নাহলে আমার ঠান্ডা লাগবে না, তার জন্য। তা বন্ধুরা আপনারা একটু কমেন্ট করেন তো এটার পর এটা ভালো লাগছে কি লাগছে না। আসলামের মুখ দেখে তো মনে হচ্ছে খুব খারাপ লাগছে আমার, কিন্তু এটা নয়।
তো এভরিওয়ান, আমি চেঞ্জ করে নিয়েছি, ব্ল্যাক কালারের এটা পরে নিয়েছি। অ্যাকচুয়ালি মনে হচ্ছে যেন ওই কালারটাই জামার সঙ্গে একটু অন্যরকম লাগছে, ওই জন্য আমি এটা পরে নিয়েছি। চলুন যাওয়া যাক। তো এই যে চলে এসেছি, এখন বাজারে যাব। বাজারে গিয়ে কি কি করবো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো এসে আমরা জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে তো দাঁড়াতেই হবে, অটো টোটো কিচ্ছু পাই না। এই যে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন আসে, তারপরে যাব বাজারে। এখন চলে এসেছি বাজারে, আর এখন যাব মা জামা কাপড় দেখবে সেই জায়গায়। তো চলো যাওয়া যাক আর আপনাদেরকেও দেখাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও। ওইদিকে যাবো আমরা, ওইদিকে যাবো।
অ্যাকচুয়ালি আমি জানি না কেন আমার এটা হয়, কিছু নিজের জন্য কিনতে আসি না, কিন্তু সেই পছন্দ হয়ে যায়, লাস্টে মন খারাপ হয় কিনতে না পারলে। আজকে এসেছি মায়ের কিছু টুকিটাকি কেনার আছে, সেই জন্য মায়ের পিছন পিছনই ঘুরছিলাম, কিন্তু এই যে আজকে একটাও জামা কাপড় কিছু পছন্দ হয়নি, জানি না একটা কুর্তি না কিছু না, কিন্তু আজকে শাড়ি পছন্দ হচ্ছে। যেদিকে তাকাচ্ছি শাড়ি আর শাড়ি পছন্দ হয়ে যাচ্ছে আমার। এই দোকানটাতে প্রথমে আমি দাঁড়িয়েছি, আর এত সুন্দর সুন্দর শাড়ি আমি জাস্ট দেখছি। তারপরে এই যে এই দোকানটাতে চলে এসেছি, দাদার দোকানে যে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আমি বলে বোঝাতে পারবো না। আর দাদাটা প্রচণ্ড ভালো ছিল, আমি যখন বললাম দাদা আমাকে ওই শাড়িগুলো একটু দেখা, দাদা শাড়িগুলো আমার সামনে দিয়েছে। আর এতটা সফট শাড়ি আর এত সুন্দর কালার, সবটা মিলিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই শাড়িগুলো আপনাদের যদি কারো পছন্দ হয় আমাকে কিন্তু জানাবেন। কিন্তু আমি শাড়িগুলো নিইনি, কারণ আমি কিছু নেবো না বলেই গেছিলাম আর কি। নেক্সট যেদিন যাবো সেদিন ট্রাই করবো নেওয়ার, কারণ শাড়িগুলোর দাম আছে।
কত কি আমরা কিনে ফেলেছি, অনেক কিছু অনেক কিছু কিনে নিয়েছি। মর্নিং সবাইকে। তো আজকে কিন্তু নেক্সট ডে, মানে পরের দিন। অ্যাকচুয়ালি কালকে আমি না শ্যুট করিনি, কারণ বাজারে অনেক টাইম ঘোরাঘুরি করেছি। তারপরে আবার মার ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার দেখাতে যেতে রাত সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। সেই জন্য আর আসার সময় আর মন করছিল না যে আমি কিছু শ্যুট করি। তো এখন আমি একটু সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছি ছাদের পরে, ভিডিও শ্যুট করব। এখন দেখছি আবার কারেন্ট নেই, তো ভিডিও শ্যুট করবো। আজকে অনেক অনেক ভিডিও শ্যুট করার আছে আমার, ওই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, ছোটোখাটো একটা সুন্দর ব্লগ হোক। আর আপনি কেমন লাগলো বাজারে গিয়ে যেগুলো যেগুলো করেছি, যেগুলো দেখিয়েছি, বিশেষ করে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। বিশেষ করে আমার না কালকে বাজারে গিয়ে শুধু শাড়ি দেখছিলাম, এত সুন্দর সুন্দর শাড়ি দেখে মাথাটাই কাজ করছিল না আর। তো সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও কার কার কোনটা কোনটা ভালো লেগেছে। চলো টাটা, ভালো থাকে সবাই। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড করবো।